নয়নতারা ফুলের এই কালারটা না আমার এত ভালো লাগে সত্যি। আর জানো, এই গাছ অনেক ধরনের হয়। এই যে গাছের পাতাগুলো বেশ বড় বড়, সেই ফুলগুলো কিন্তু বেশ বড় বড়ই হয়। গাছটা আমি একবার না দু তিনবার কেটে দিয়েছি, তাও গাছটা বেশ সুন্দর থনথনিয়ে উঠেছে। আর ফুলগুলো দেখলে তো কতটা বড় বড়। আচ্ছা, টাইম ফুল কখন ফোটে বলো তো? আমি দেখছি এখন বাজে 6:15, তার মধ্যে হলুদ রঙের টাইম ফুল গাছে টাইম ফুল ফুটে একেবারে গাছটা ভরে আছে। মাঝে মাঝে নানা রঙের টাইম ফুল ফোটে, কিন্তু আজকে ফুটেছে সব হলুদ রঙের। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে আমি আবার তোমাদের একটা গাছের ডাল ভেতর দিকে টেনে দেখাচ্ছি। আসলে কি বলতো, রাস্তার দিকে গেলেই এই ফুলগুলো ভালো দেখা যায়। আর চলো এই দিকটায় দেখো, তোমাদের তো আমি একটা নয়নতারা ফুলের গাছ দেখালাম, আর এই দিকে যে নয়নতারা ফুল গাছটা জানো তো, পাতাগুলো ছোট ছোট, আর সেই রকমভাবে এই দেখো, এই ফুলটা কালারটা একটু হালকা, আর ফুলগুলো দেখেছো একটু ছোট ছোট। তা হ্যাঁ, আমি কিন্তু উঠেছি অনেকক্ষণ আগে, উঠে আমার ভাই একটু ঘুমিয়েছে, আর আমি তখনই ক্যামেরাটা নিয়ে চলে এসেছি বারান্দায়, যে আমার এই গাছগুলোকে তোমরা হয়তো অনেকেই মিস করছো। ঠিক আছে, চলো এবার ঘরের দিকে যাই, কাজকর্ম শুরু করি।
বারান্দা থেকে আবার ঘরে আসলাম। এখানে আমার লাড্ডু ভাইকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম আর বড় লাইট অন করিনি, কিন্তু কিছুক্ষণ শোয়ার পর দেখছি একা একা ভেতরে একটু খেলা করছে। ব্যাস, আমিও সমস্ত কাজকর্ম রেখে দিয়ে বসে পড়লাম ওর পাশে।
শুভ সপ্তমীর শুভেচ্ছা জানাই সবাইকে। আর তোমাদের বেডে বসে শুভেচ্ছা জানাচ্ছি, কেননা আমার লাড্ডু ভাই এই যে খেলা করছে, কিভাবে হাত পা ছড়িয়ে খেলা করছে। আর কিছুক্ষণ তারপরে আমার লাড্ডু ভাই চুলগুলো ফেলে দেওয়া হবে, তাই ওর কয়েকটা বেশ ফটো তুলে নিচ্ছি, যেগুলো নাকি ও ন্যাড়া হওয়ার পর পোস্ট করব। তাই যে হাত পা ছড়িয়ে যত পায়ের মধ্যে দিচ্ছি, কিছুতেই কিছু। এই দেখো লাড্ডু ভাইয়ের মুখটা তো কালকে থেকে সবাই দেখতে পাবে। এই দেখো পায়ে এখন তাও ঢাকা দিয়ে রেখেছে, আর একটু পর পা থেকে টুক টুক করে ফেলে দেয়, সব ফেলে দেয়। দেখো না, এই যে পা নাড়ালেই এই যে, এই দেখো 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 ফেলে দেওয়ার একদিন দেখে, এই দেখো, ঠিক আছে, এই দেখো পুরো এরকমই করছে। পায়ে কিছু দিলেও ও রাখবে না, ও এরকম করে হাত দুটোকে সব সময় চৈতন্যদেবের মতো উপরের দিকে তুলে রাখবে।
কি কি কোন দিকে হাতে পায়ে, ওই যে এই দেখো দেখো, সকালবেলা এই দেখে আমাদের টাইম কেটে যায়।
এখন বসে আছি ঠিকই, কিন্তু আমার অনেক অনেক কাজ আছে, কারণ আজকে মামুনি যে রুমটায় থাকে সমস্ত কিছু ধোয়া ঠোয়া, তা একটু হেল্প করবে, সহযোগিতা করবে। কর্তামশাই আছে, ও একটু সহযোগিতা করবে। তা সব কিছু ওই ঘরে ধুয়ে ঠুয়ে নেব। আর যেহেতু যেদিন মানে 21 দিন পূর্ণ হয় সেদিনই ন্যাড়াটা করাতে হয়, কিন্তু ব্রাহ্মণ কালকে অষ্টমী পুজোতে মানে যজ্ঞটা তো ব্রাহ্মণের টাইম নেই, সকাল 7টার মধ্যে করবে। তা সকাল 7টায় এইটুকু বাচ্চাকে ন্যাড়া করে ওর মার নখছানা সমস্যা হয়ে যাবে। তাই উনি বলল ওনার আদেশেই যে আজকের দিনে সব কিছু যোগ ঠিকঠাক করে রাখবে, সকালবেলা এসে আগামীকাল কাজটা সারবে। তা চলো আজকের দিনটা সাথে থাকো, আর কালকে থেকে আমাদের মানে অসুস্থটা উঠে যাবে। ঠিক আছে, এখন ভাবছি একটু চা খেয়ে নিই, তারপরে ভাইকে ওর মার কাছে দিয়ে এসে মামুনিকে পাঠিয়ে দেবো ওই পাশের রুমে, আর ওই রুমটা সব কিছু দেখি একটু ঠিকঠাক করব।
সোনা ভাই, লাড্ডু ভাই, দাদা এর কোলে চুপ করে বসে আছে, আর চারদিকে পাখা দেখে। আর ওই যে নখগুলো এত সমস্যা করছে, নিজের গাল নিজে এরকম করে এঁচড় দিতে থাকে। চা ফুটে গেছে মনে হয়। সকালবেলা কড়া করেই চা খেতে হচ্ছে এখন। এদিকে আমি কিন্তু বেশ কদিন ধরেই কাচা ধোয়া করছি, আমার ওই ছোটো রুমটা রেখে দিয়েছি। আজকে আমার বেডরুম আর মামুনির বেডরুমের আর চাদর পর্দা যা যা আছে মোটামুটি A to Z চেষ্টা করছি বের করার। আর দেখো এতগুলো যে কাচতে কষ্ট হবে না সেটা না, হবে, তবে কি অতটা ভারী না তো, সব হালকা। ওগুলো আমাদের ওকে বললাম যে তুমি আমাকে বরঞ্চ ছাদে দিয়ে আসো, তাহলে কাচতে সুবিধা হবে।
দেখো ধুতে তো হয় সব কিছু, কিন্তু এই যে তোষক, এই কী করবো, আর বাচ্চাকে নিয়ে শুয়েছে, তোষক ছাড়া কি বিছানায় মানে শোয়ানো যায় বলো? অনেকে দেখি শুধু কাঠের ওপর, কিন্তু কী করা যাবে, এগুলো গঙ্গার জলে ছিটে দিতে হবে। আর এই দেখো মামুনি তো এই জানলাটা খুলতোই না, এখন খুললো। ওই যে ছোট্ট ছোটো বলতা আছে, আর কলার কাঁদিটা দেখো, দেখেছো? এই দেখো কলার কাঁদি, কলার কাঁদি দেখো। এই যে আর আমাদের এই যে গ্যারেজের টিনটা দেখা যাচ্ছে। না দেরি করলে হবে না, এবারে যেগুলো খুলবো।
তোমাদের মধ্যে অনেকে হয়তো বলবে যে তোমাদের একদম কাছে এই কলার কাঁদি মোচা হয়ে রয়েছে, তোমরা পেরে নিতে পারো না? যাদের বাড়ির এগুলো তারা তো থাকে না বাড়িতে। ওরে বাবা, এ তো এক গল্প আছে জানো, এরা তো এ বাড়িতে থাকে না, তাদের কলা গাছে একবার কলার কাঁদি হয়েছিল। তা আমার এই যে বক্স জানলার পাশে আমার রান্নাঘর থেকে যে মাসিদের বাড়িটা দেখা যায়, সেই মাসিদের বাড়িতে মাসিরা ওই কলার কাঁদিটা পড়ে গেছে বলে তুলে রেখে দিয়েছিল, খাটের নিচে রেখে দিয়েছিল। ওমা, যাদের বাড়ি কলা গাছ তারা কি করেছে, পরদিন এসে ওই মাসিদের ঘরে ঢুকে খাটের নিচ থেকে কলার কাঁদি বের করে নিয়ে চলে গেছে, দুটো কলাও দেয়নি। বাবা, মানুষের মন তাহলে চিন্তা করো কত ছোট। তাই তো এদের বাড়িতে হয়ে যদি পচেও থাকে কেউ ধরেও না। আর দেখেছো তো বাড়িটাকে কি করে রেখেছে, ওদের বাড়ির জন্য কিন্তু আমাদের এইদিকে জানালা খোলা যায় না। শুধু আমাদের না, আমাদের পাশের বাড়ি, তার পাশের বাড়ি, সেখানে মশা ঢুকছে, তারপরে নানা রকম পোকা মাকড়। তারা আবার কোথায় থাকে জানো? তারা থাকে ফ্ল্যাটে, আরও বাড়ি আছে সেখানে থাকে। আর এইটাতে মানে জঙ্গল করে রেখেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সব ঘরে বিছানা, চাদর, পর্দা এগুলো সব এক জায়গায় এই যে জড়ো করছি। দেখো কত ভুর, ওই যে বললাম না হালকা পাতলা বলে অতটা কষ্ট হয়নি। আর ওই যে আমার হেল্পার, মানে আমাকে হেল্প করে কর্তামশাই বলছে আমি কিছু কেচে দিয়ে আসি চলো। তা ও উঠে আমাকে দুটো কাঁথা কেচে দিয়েছিল আর সমস্ত কিছু মাথায় করে নিয়ে আমাকে ছাদে পৌঁছে দিয়েছিল। তারপরে তো দোকানে চলে এসেছিলো, তা আমাকে বলছিল যে রেখে দাও আমি পরে ধুয়ে দেবো। আমি বলছি না না, হালকা পাতলাগুলো আমি পারবো। এই দেখো এগুলোকে সব এক জায়গায় করে মাথায় করে ছাদে আমাকে পৌঁছে দিয়েছিল।
ওখানে কেচে শুকা দিলে সুবিধা, নাহলে নিচ থেকে তুলে নিতে গেলে ধরবো। দেখো সাবধানে।
এই যে ও যে চাদর আর কাঁথা দুটো কেচে দিয়ে গেছে, সেইগুলোকে আমি বাউন্ডারির এখানে দিচ্ছি। যা লেকলেকে দড়ি আমার, সে দড়িতে মানে চাদর একেবারে কাঁথা সব নিচের দিকে পড়ে যাবে। তাই প্রথমে কি করেছি জানো তো, বাউন্ডারির ওই পাশে যেইগুলো রয়েছে সেই জায়গায় জল দিয়ে ভালো করে জল ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। আর বুঝতেই তো পারছো পিঁপড়ে তারপরে নানা রকম পোকামাকড় হতে পারে বাউন্ডারি, কিন্তু না, জল দিয়ে মুছে ডলে নিয়েছি। তারপরে আমি কিন্তু সব মেলে দিচ্ছি। এদিকে আরও কিন্তু কাঁচা আছে, ওকে আমি জোর করে দোকানের দিকে পাঠিয়ে দিচ্ছি, আমি তুমি যাও এবার পর্দা টর্দা তো আমি পারবো।
আজকে যা রোদ উঠেছে, সব কাঁচা ধোয়া দিলে আমার এক রোদে শুকিয়ে যাবে। পুজো, সপ্তমী পুজোর মন্ত্র পড়া হচ্ছে। চলো।
এই ওয়েদারে ঠাকুর দেখতেও সবাই ভালো মজা পাবে, যাই না? বৃষ্টি। পাম্পটা বন্ধ করে দিও, পাম্পটা। আচ্ছা ঠিক আছে।
ছেলে কিন্তু সকাল থেকে উঠে খুব রাগারাগি করেছে, মা তোমাকে এই সমস্ত নিয়ম কানুন কে করতে বলেছে? আমরা আরে নিয়ম কী আছে? বলে কেন সব কিছু ধুতে হবে, তাহলে তুমি বরঞ্চ খাট আলমারি সব গিয়ে কল খুলে জল দিয়ে ধোও, কেন ওগুলো ধুচ্ছে না কেন? মানে কি বলবো তোমাদের, ও খুব রাগারাগি করছে। বলে সেটা হচ্ছে তোমার মনের ব্যাপার, তুমি গঙ্গার জল ছিটিয়ে দাও, এরকম ধোয়াধুয়ি করতে গেলে তো সব ধুতে হয়, তাহলে ওগুলো কেন বাকি থাকে? তা ঠিক আছে, ওর কথা ও বলেছে, কিন্তু দেখো সমস্ত কিছু যতই আনন্দের অসুখ হোক আর যাই হোক, ধোয়ার মধ্যে বলে না যে সার্ফ বা ক্ষার জাতীয় কিছু দিয়ে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর আমি এখন এইগুলো পাতলা পাতলা ছিল, এগুলো ছাদে ভিজিয়ে দেখো এই যে চারদিকে পুরো একেবারে রোদটা যা উঠেছে, এক রোদেই আমার শুকিয়ে যাবে সব।
কাশতে কাশতে গলা শুকিয়ে গেছে, মনে হচ্ছে একটু জল খাই, ঠান্ডা জল হয়ে গেছে। এবার নিচে যাই, দেখি আবার ওই ভাইকে ই করতে আসবে না, চুলটা ন্যাড়া করতে আসবে, তারপর ঘর দরগুলো মুছবো। আজকে রান্না ডাল ভাতই হবে, স্নান টান করে কখন ঘরে ঢুকবো তারপরে। আর বেরোনোর সময় কাচতে বেরোনোর আগে চাল ভিজিয়ে রেখে এসেছি। আর এই কানটা কদিন ধরে স্তব্ধ হয়ে রয়েছে, কিছুই যেন মানে বুঝতে পারছি না কানটা।
তোমাদের সঙ্গে এখানে এসে যে কথাগুলো বলছি সেগুলো আমার ভয়েস ওভার করতে হলো, কেননা আমি পুরো মানে মন্দিরে পুজো হচ্ছে যে পুরো মাইকের আওয়াজ আসছিল। হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে পাশের বাড়ি, দেখো জানলা দিয়ে দেখাচ্ছিলাম, ওই পাশের বাড়ির ভাইটা আমাদের মানে লাড্ডুকে ন্যাড়া করবে, কিন্তু ওই ভাইটা আবার আরেন্টে করে ডিউটি করে। গতকাল বলেছিল ওর ছুটি আছে, কিন্তু আমাদের ও এখন গিয়ে ডাকতে গেল, কেননা ভাই ঘুমিয়ে আছে, এই সময় কাটলে সুবিধা হবে। কিন্তু ওই ভাইটা আবার একটু ডিউটিতে গেছে, বললো ওখান থেকে তাড়াতাড়ি চলে আসবে। আমাদের ও খোঁজ করতে গেছিলো যে বাচ্চা মানুষ তো, আমাদের মানে লাড্ডুটা ঘুমানো অবস্থায় না কাটলে যদি নড়াচড়া করে, আর চামড়া তো একদমই সফট, আর ছেলেও এতেও ছেলের রাগ, বলবে, বলে কি ও মা চুলটা না কাটলে হতো না? আমি বললাম না, চুলটা তো কাটতেই হবে।
একদিকে রুটি হচ্ছে আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
আমার ভাই ন্যাড়া হয়ে গেছে। আর জানো তো, আমি পুরো ভিডিওটা যখন ন্যাড়া হয়েছে সেটাও একটুখানি আবছা দেখিয়েছিলাম, তাতেও ইউটিউব থেকে ভিডিওটার মধ্যে ইয়েলো ডলার দিয়ে দিয়েছিল, যার জন্য আমাকে ওইটুকু পার্ট ডিলিট করে আবার ভিডিওটা এডিট করে তোমাদের পোস্ট করছি। এই দেখো আমার ভাই ন্যাড়া মুন্ডু। ও মামুনি ঠিক চুল কাটা হয়ে গেছে। পরে অবশ্য মামুনি নিচে নেমেছিল, কিন্তু মানে প্রচণ্ড সাবধানে চুল কাটতে হয়েছিল।
বলে আমি টাক হয়ে গেছি, ঠিক আছে যাই ওর মার কাছে দিই। ওর মারও স্নান হয়ে গেছে, এখন আমার ভাই ঘুমাচ্ছে, এখন ঘুমাচ্ছে আরামে। চলো মার কাছে দিই। চোখ মুখ দেখে বুঝতে পারছো যে আজকে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে খাটনি হয়েছে। সকাল থেকে তিনবার স্নান অলরেডি হয়ে গেছে, সিঁদুর পরার টাইম পাইনি। আর এগুলো কাঁচা ধোয়ার পর এই যে আমাদের ওই পর্দা টর্দাগুলো টাঙিয়ে আলমারি কাবার টাবারগুলো পরিয়ে চাদর টাদর পেতে দিয়েছে। আর আরও একটা কাজ করা হয়েছে যে মামনির ওই রুমে যে বেডটা, উঁচু বেডটা ছিল, যখন থেকে ও প্রেগনেন্সি হয়েছে সেই উঁচু বেডটা আমি এখানে এনে ওর বাপের বাড়ি থেকে দিয়েছিল, সেটাকে এইখানে পেতেছিলাম। তা আজকে কী করলাম, সেটাকে ট্রান্সফার করে ওই রুমে দিয়ে দিলাম। আমরা এখানে এখন ভাইকে নিয়ে বেশি ওঠা নামা হবে, আমার যে বেড ছিল সেটা নিয়ে চলে আসলাম। আর মামুনি ওইদিকে টুকটাক কাজগুলো করছে, গুছিয়ে নিচ্ছে। এখন প্রায় 3:30 3:45 বাজতে যায়। শাশুড়ি মা ডিমের ঝোল করেছে, চিচিঙ্গা ভাজা করেছে, আর আমি শুধু ডাল আর ভাত করেছি। ঘর দুয়ারটা একদম ছড়ানো ছিটানো, পর্দা টর্দা খোলা। এই যে এইদিকে এইদিকে জাস্ট একটু বিছানা, ওইদিকে মামুনির ঘরটাও ও গুছাচ্ছিল। না ওঠেনি, মামুনি এখন খাচ্ছে। এই যে ও এখানে এই যে পর্দা টর্দাগুলো গুছিয়ে সব ঠিকঠাক করছে, ওর ডিপার্টমেন্ট। আমি এবার তোমার কাজ তুমি করো। আরেকটা কথা, মামুনির আজকে স্টিচটা পাশের বাড়ি যা কেটে দিল, খুব সুন্দর স্টিচটা শুকিয়ে গেছে। আর মামুনি এখন এখানে খাচ্ছে। আজকে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছে, একটু ফ্রেশ লাগছে, কিন্তু কালকে মানে অন্যরকম আবার দেখা যাবে। এই যে আমাদের রান্না, ডিমের ঝোল আর ডাল।
আজকে তো রান্না সেরকম কিছু করিনি, শুধু ডাল আর ভাত করেছি। আর এই দেখো আমার ভাইয়ের অবস্থা দেখো, আমার কোলে রয়েছে। এবার পাখাটাকে ওপর দিকে হাঁ করে ও পাখা দেখছে।
যার জন্য এত খাটাখাটনি, সে দিব্যি আরামে ঘুমাচ্ছে। মাথার চুলটা কাটানোর পর সে যেহেতু গায়ে জল দিয়ে স্নান করেছে, বেশ সুন্দর ঘুমাচ্ছে। আর হ্যাঁ, মামুনি কিন্তু আমাদের আতুরে থাকাকালীন সিঁদুর টিঁদুর পরতে নেই, পরেনি। আগামীকাল যখন ব্রাহ্মণ যজ্ঞ করবে তারপরেই সিঁদুর পরতে পারবে। আর শাখাটা সেদিন ইসেতে খুলেছিল নার্সিংহোমে, তা শাশুড়ি মা বললো কালকে যজ্ঞর সময় শাখাটা পরে নিতে, কারণ দেখলে হয়তো অনেকে বলবে সিঁদুর পরেনি কেন, আজকে মাথা টাথা ঘষেছে। না, ব্রাহ্মণ যজ্ঞটা করুক। আর এই যে এখন একটু রেস্ট নেব। আর আমাদের ন্যাড়া এই যে এই যে আমাদের নেরু নেরু শুয়ে রয়েছে, ও ঘুমাচ্ছে, ওকে নিয়ে একটু শুয়ে পড়ি।
অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। এই দেখো আমার ভাই কিন্তু এখন ঘুমাচ্ছে। এখন বাজতে যায় রাত 9:30। আর তোমাদের সঙ্গে সেই দুপুরে কথা বলেছি। আসলে সব কাঁচা ধোয়া, এই যে জানালার পর্দা টর্দাগুলো সব টানিয়ে মানে এগুলো সব কেচেছিলাম, সব এগুলো ঠিকঠাক করে গুছাতে হলো। কর্তামশাইও মানে আবার কিছুটা হেল্প করেছিল, ও দরজার পর্দা টর্দাগুলো লাগিয়ে দিয়েছিল। যাই হোক, আর বাইরের অবস্থাটা দেখাচ্ছি। এই যে বিরিয়ানির দোকানে হোলসেল রান্না হচ্ছে। আজকে সপ্তমীর সন্ধে আর আগামীকাল অষ্টমী। অষ্টমী আসলেই যেন পুজো শেষ শেষ মনে হয়, তাই না? ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।